নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আলোচনা করব মোহনবাগানের সাম্প্রতিক দিনে যেসব প্লেয়ারদের দিকে নজর পড়েছে সেই সব নিয়ে আলোচনা এবং কিছু ভুয়ো খবর রটিয়েছে যে খবরের সাথে মোহনবাগান ম্যানেজমেন্টের কোনো সম্পর্ক নেই। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। যারা প্রথমবার এই চ্যানেলে এসেছো, এখনও সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ভালো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো যে কথা বলছিলাম, রবসন নয়, জাতীয় ডিফেন্ডারকেই দলে নিচ্ছে মোহনবাগান। সাম্প্রতিক সময়ে Brazilian defender midfielder Robson রবিনহোকে নিয়ে সরগরম ভারতীয় ফুটবল। প্রথম থেকে গুঞ্জন উঠেছিল নেইমারের বিরুদ্ধে খেলা এই ফুটবলারকে সই করাতে পারে ইস্টবেঙ্গল। তবে সেই সম্ভাবনা কাটিয়ে মোহনবাগানের সাথে বসুন্ধরা কিংসের হয়ে খেলা ফুটবলারকে জড়িয়ে নিয়েছিলেন অনেককেই। শোনা যাচ্ছিল আগামী মরশুমের জন্য রবসনকে নাকি সই করাবে মোহনবাগান, তবে সেই সম্ভাবনা আপাতত আর থাকছে না। সূত্র বলছে রবসন যে ধরনের খেলোয়াড় তার সাথে এক ফোঁটাও মেলে না বাগান কোচ মলিনার কম্বিনেশন। অজি বিশ্বকাপার জেমি ম্যাকলারেনের মতো ফুটবলারদের সাথে নিয়ে কোচ মলিনা যে মিশ্রণ তৈরি করেছেন তার সাথে একেবারেই খাপ খায় না রবসনের খেলা। এমতো অবস্থায় শোনা যাচ্ছে বড় খবর, সূত্র মারফত জানা গেল রবসন রবিনহো নয়, মূলত জাতীয় দলের তুখোড় ডিফেন্ডার নজর পড়েছে মোহনবাগানের। সম্প্রতি বেশ কয়েকটি সূত্র দাবি করেছিল ইস্টবেঙ্গলের মুখের গ্রাস কে কেড়ে নিতে চলেছে মোহনবাগান, অর্থাৎ ব্রাজিলিয়ান ডিফেন্ডার রবসনকে খুব শীঘ্রই সই করাতে পারে সবুজ মেরুন। তো সেই স্বপ্ন আপাতত অধরাই থাকছে। বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সূত্রে খবর, রবসনের সাথে মোহনবাগানে জড়িয়ে যেসব তথ্য ছড়িয়েছিল তা পুরোটাই ভুয়ো, পুরোটা রিমোর। বাগান স্ট্র্যাটেজির সঙ্গে নাকি একেবারেই খাপ খায় না নেইমারের বিরুদ্ধে খেলা ব্রাজিলিয়ান ফুটবলারের। এমনকি মোহনবাগান কর্তাদের সাথে রবিনহোর কোনো কথাই হয়নি, পুরোটাই মিথ্যা অপপ্রচার। গত মরশুমের প্রায় সব ম্যাচই জোড়া বিদেশি ডিফেন্ডার খেলেছিল মোহনবাগান, যার কারণে রিজার্ভ বেঞ্চে অপেক্ষা করতে হয়েছিল গ্রেগ স্টুয়ার্ট, পেত্রোতাসদের। তবে এবার দলের শক্তি আরও বাড়াতে হবে, আর সেই জন্য ডিফেন্স বিভাগ থেকে একজন বিদেশি কমাতে চাইছেন হোসে মলিনা। সেই সূত্র ধরেই জাতীয় দলের তুখোড় ডিফেন্ডারকে পছন্দ করে নিয়েছেন স্প্যানিশ কোচ। সূত্রে যা খবর, অনিশ্চয়তার মাঝে টম দল ছাড়লেই আলবার্তোর পাশে খেলানোর জন্য খুব সম্ভবত জাতীয় দলের ডিফেন্ডার সন্দেশ ঝিঙ্গানকেই সই করাতে চলছে গঙ্গাপাড়ের দল। সন্দেশ যেহেতু এর আগেও এটিকে মোহনবাগানে খেলেছেন, কাজেই তার গতিবিধি কিছুটা হলেও বাগান ভালো মতোই চেনে। শোনা যাচ্ছে ঝিঙ্গানের পাশাপাশি মুম্বাইয়ের দাপুটে ফুটবলার ভালপুইয়াকেও ট্রান্সফার ফি দিয়ে দলে টানতে মরিয়া সবুজ মেরুন ব্রিগেড। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানাবে, আর এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Good night.